ভূপতিনগর কাণ্ডে একুশ জন বিজেপি নেতাকর্মীর বিরুদ্ধে দায়ের হওয়া মামলার তদন্ত থেকে সরিয়ে দেওয়া হলো ভূপতি থানার ওসিকে। ভূপতি থানার ওসির হাত পা বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। ভূপতিনগরের একুশ জন বিজেপি নেতাকর্মীর বিরুদ্ধে দায়ের হয়েছিল মামলা, সেই মামলার তদন্ত করতে পারবে না ভূপতিনগর থানার ওসি। কার্যত বিরাট বড় জয় বিজেপির। সেই সঙ্গে হাইকোর্টের অন্তর্বর্তী নির্দেশ, এমনকি পরবর্তী অন্তর্বর্তী নির্দেশ জারি না করা পর্যন্ত, কলকাতা হাইকোর্টের কোনো নির্দেশ না আসা পর্যন্ত বাকি মামলাগুলির তদন্ত চালু থাকলেও আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত কোনো রিপোর্ট দিতে পারবে না, এমনটাও নির্দেশ দিল আদালত। আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত ওই একুশ জন নেতাকর্মীকে কোনোভাবেই গ্রেপ্তার নয়, মৌখিক নির্দেশে জানালো কলকাতা হাইকোর্ট। ভূপতিনগর থানার ওসির হাত পা বেঁধে দিল, কার্যত তদন্ত থেকে সরিয়ে দেওয়া হলো ভূপতিনগর থানার ওসিকে।